মদিনা ওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক আই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, বলো হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, জোরে হইলজাগান। আঁই কি অনরাত্তুন হনো হাদিয়া খুঁইজ্জি না বাজান? খুঁইজ্জিলাম না? কি খুঁইজ্জি? একটু আওয়াজ, মহব্বতের আওয়াজ বেগ্গুন দিত ফারবেন ইনশাআল্লাহ? এখন কি আওয়াজ দিবেন নাকি হাদিয়া দিবেন? হাদিয়া দিবেন না? হাদিয়া প্রয়োজন নাই ইনশাআল্লাহ। সবাই একটু মহব্বত নিয়ে বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, বলো হইলজাগান মদিনাত তো চাই, বলো হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, মদিনা ওয়ালার দেশত যাই, মদিনা ওয়ালার দেশত আশেক যহন আই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই, বলো হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। হইতে ন ফারে তারাও যারা আসিলি মদিনাত, হইতে ন ফারে তারাও যারা আসিলি মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি? একটু মহব্বতের আওয়াজে বলি না সুবহানাল্লাহ। দুনিয়ার আসল জান্নাত হচ্ছে মদিনা, কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন, ہم نے مانا کہ جنت بہت ہے حسیں، چھوڑ کر ہم مدینہ نہ جائیں کہیں، یوں تو جنت میں سب ہے مدینہ نہیں، اور جنت مدینے میں موجود ہے۔ বলি না সুবহানাল্লাহ। আশেক বলছেন কত সুন্দর করে, হইতে ন ফারে তারাও যারা আত, হইতে ন ফারে তারাও যারা আসিলি মদিনাত, মদিনা চাই আইলো নাকি Nath, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছুই নাই, হইলজাগান মদিনাত তো চাই, বলো না, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই। মায়া বেগিন ঢালি দিয়ে বানাইয়ে আল্লাহ, মায়া বেগিন ঢালি দিয়ে বানাই আল্লাহ, এদিন মায়া আঁর নবীরে লাই বলো না, এদিন মায়া আঁর নবীরে লাগে এতল্লাই। চোখে লাগিব আমদ চাইবার মতো চাইবাল্লাই। চোখে লাগিব আশেক চাইবার মতো চাইবাল্লাই। হইলজা গান মদিনাত, বলো না, হইলজা গান মদিনাত। আমাদের একমাত্র সাহারা হচ্ছে আমার নবীজি, কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে যিনি আমাদেরকে একটা উম্মতকে রেখেও জান্নাতে যাবেন না, তিনি হচ্ছে আমার নবী, কথা বলেন ঠিক কিনা? একটা উম্মতও কাল কিয়ামতের ময়দানে লাওয়ারিশ থাকবে না। সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাডত, লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাডত, রহমতর চাদর যহন আঁর নবীর আতত, রহমতর চাদর যহন মুস্তফার আতত, হন্ডে যাইবো উম্মতে ওয়ালা উম্মত ফালাই, হন্ডে যাইবো উম্মতে ওয়ালা উম্মত, বলো হন্ডে যাইবো উম্মতে ওয়ালা উম্মত ফালাই, হইলজা গান মদিনাত, বলো না হইলজা গান মদিনাত রাখি আইতো চাই জোরে। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আই হইলজা গান মদিনাত। শেষবারের মতো বলতে পারবো তো ইনশাআল্লাহ? যারা মদিনার আশেক আছে তারা একটু মহব্বত নিয়ে বলি, হইলজা গান মদিনাত, জোরে বলি, হইলজা গান মদিনাত রাখি আইতো চাই। বলি না ইয়া রাসূলুল্লাহ। শেষ একটি নাতে রাসূল আমাকে রিকোয়েস্ট করেছেন, আমরা আমার রাসূলকে সবাই মুখ থেকে মহব্বত করি নাকি অন্তর থেকে মহব্বত করি? একটু মহব্বতে, অন্তর থেকে নাকি মুখ থেকে? অন্তর থেকে। যদি অন্তর থেকে মহব্বত করে থাকি, মহব্বত নিয়ে পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? শেষ একটি নাতে রাসূল, আমার হুজুর অনেকক্ষণ হয়েছে, উনি এসেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ।